Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। তো সুন্দর একটা বিরিয়ানি দেখতে পাচ্ছেন। তো বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো এই সুন্দর বিরিয়ানিটা রান্না হয়েছে। তো কিভাবে রান্না হলো চলুন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখেন প্রথমেই কিন্তু হাঁড়িটা বসানো হচ্ছে, বড় একটা হাঁড়ি। তো রান্নাটা করছে আমাদের পাশেই একটা সম্পর্কে দেওর হয়, দেওর রান্না করছে, খুব ভালো রান্না করে। তো হাঁড়ি বসানো হলো। তো চলুন টুকটাক করে আমি কিভাবে বানাচ্ছে যতটা পারছি ততটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে রিফাইন তেল। এখানে 12 কেজি আলু আর 17 কেজি মাংস আছে। তো তেলটা একেবারেই দিচ্ছে, যার জন্য 1.5 কেজি তেল কিন্তু দিয়ে দিয়েছে, রিফাইন তেলই দিয়েছে। দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছে কুচানো পেঁয়াজ। আমি কতটা পেঁয়াজ দিয়েছে আন্দাজ মতো করেই দিয়েছে, আমিও তো মাপজোকটা বলতে পারছি না, তো দেখাতেই আমি পারবো, ঠিক আছে। আর পেঁয়াজটা দেখেন একদম কালো কালো করে ভেজেছে। কালো কালো করে ভাজার একটা রহস্য শুনলাম, কালারটা নাকি খুব ভালো আসে। তো যাই হোক, ওর মধ্যে পানি দিল, এখন লবণ দিয়ে দিয়েছে, দিচ্ছে, আর আগেই কিন্তু গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এবারে এই হচ্ছে দেওয়া। পেঁয়াজ লাল করার পরে গুঁড়ো লঙ্কা আর লবণ দিল, দিয়ে একটু পানি দিয়ে দিয়েছিল, তারপরে এই আলুগুলো দিল। এর মধ্যেই এবার সিদ্ধ হবে। তো এখন ঢাকনা বন্ধ করে বিরিয়ানির যে মশলা আছে গোটা, সেগুলোই গরম করতে দিয়েছে। গরম করলে চট করে মিক্সারে দিলে সুন্দর একটা বিরিয়ানির মশলা তৈরি হয়ে যাবে, তার জন্য এটা গরম করে নিচ্ছে। এখানে কিন্তু একটা কালার তৈরি করছে, কেওড়া জল গোলাপ জল দিয়েছে, আর একদম অরিজিনাল যে কেশর হয় ওই কেশরটা ভিজিয়ে রাখবে, তাহলে খুব সুন্দর একটা কালার কিন্তু হবে, তার জন্য এই কাজটা করে রাখতে হচ্ছে। তো এই ভিজিয়ে দেওয়া হলো। তো কেশরটা ভিজিয়ে রাখার পরে চালটাও দেখিয়ে দিলাম। ওদিকে এবারে একটু আলুটা মানে দেখে নেবে, তো মনে হচ্ছে আর 5-7 মিনিট রাখলেই মোটামুটি হয়ে যাবে। তো আবার কিছুক্ষণ রাখবে, ততক্ষণে এখানে আদা রসুনের যে রস, আদা রসুন এখানে পেস্ট বানানো আছে, ওর রসটা শুধু কিন্তু বার করে নেওয়া হবে। আমরাও ঘরে করলে আমরাও কিন্তু আদা রসুনের রসটাই দিই বিরিয়ানিতে। তো আলুটা হয়ে গেছে, এবারে হাঁড়িটা নামিয়ে নিচ্ছে, কারণ আলুগুলো তুলে নেবে আর ওর মধ্যেই কিন্তু মাংসটা ঢেলে দেওয়া হবে। আর আমার এই যে দেওরটা খুব ভালো কিন্তু সব রকম রান্না করে, আপনারা যদি একে দিয়ে রান্না করান এনাকে দিয়ে, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশানেই আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। তো আলুগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রঙ এসছে, ওই যে পেঁয়াজটা কালো কালো করে ভেজেছিল না, তার জন্যে। তো আলুগুলো এখন তুলে নিচ্ছে একটা পাত্রে। তো আলুগুলো তুলে নিয়ে এই পাত্রেই কিন্তু আবার মাংসটা ঢেলে দিচ্ছে। এটা এখানে মাংস আছে 17 কেজি, এখানে 12 কেজি বিরিয়ানির চালের মানে বিরিয়ানির রান্না হচ্ছে কিন্তু। তো যাই হোক, এখন ওর মধ্যে কিন্তু লবণ দিয়ে দিচ্ছে।
লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছে। আর এর মধ্যে তো আগে থেকে অল্প একটু লবণ তো ছিল, আর লঙ্কার গুঁড়োও তো দেওয়া ছিল। তো জানি না পরে কি করবে, তো কি করবে সেটাও দেখাচ্ছি, ঠিক আছে। এখন হাঁড়িটা তো আবার ফের বসিয়ে দিল। দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে দিয়েছিল কিছুক্ষণ, আমাকে একটু আটাটা মেখে দিতে বললো, তো এই আটাটা আমি মেখে দিচ্ছি। এটা হচ্ছে ওই দম দেওয়ার সময় লাগবে। তো এর মধ্যে দেখেন এখন দিয়ে দিচ্ছে টক দই। ওই মাংস দেওয়ার পরে লবণ দেওয়ার পরে টক দই দিচ্ছে, লঙ্কার গুঁড়ো তো দেওয়াই ছিল। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করছে। হ্যাঁ, রঙটা দেখতে যা লাগছে, মানে খালি চোখে যখন দেখছিলাম অসাধারণ লাগছিল। তো যাই হোক, আর সুন্দর একটা গন্ধও বাড়ছে, মানে বার হচ্ছিল। তো মাংসটা অনেকক্ষণ হওয়ার পরে দেখে নিচ্ছে মাংসটা সিদ্ধ হয়েছে কি না। তা ভালোই সিদ্ধ হয়েছে, বললো আর 5-7 মিনিট রেখে এটা নামিয়ে নেব। তো আরও 5-7 মিনিট মাংসটাকে রেখেছিল, রাখার পরে নামিয়ে নিচ্ছে। তো মাংসের হাঁড়িটা নামানো হয়েছে। এবারে এর ওখানে যে ভাতের যে পানিটা সেটা এখন বসিয়ে দেওয়া হবে। ততক্ষণ এখানে মাংসটা রেডি করে নেবে। তো তার জন্য আগে প্রথমে এই মাংসগুলো কিন্তু এরা তুলে নেবে। তুলে নিয়ে যে হাড়ের যে টুকরো টুকরোগুলো থাকে না, এরা খুব ভালো জিনিস এটা, এরা এরকমভাবে তুলে নিচ্ছে। আর নিচেই যে হাড়ের অনেক কুচো কুচো টুকরো থাকে না, ওটা পুরো একদম সেকে বাদ দিয়ে দেবে। তো খুব ভালো এটা। অনেক সময় ভাতের সাথে এই টুকরো টুকরো হাড়টার গালে গেলে গলায় টলায় ফোটার ভয়ও থাকে, তো এটা খুব ভালো একটা জিনিস। তো যাই হোক, মাংসটা দেখলেন একদম খুব সুন্দর করে এরা তুলে নিল। আর বাকি যাটা যে ঝোলটা ছিল সেটা এরকম করে সেকে নিচ্ছে। এবারে নিয়ে কিন্তু আবার ওই হাঁড়ির মধ্যেই ঢেলে দেবে মনে হচ্ছে, দেখি কি করে। রাঁধুনি রান্না করছে তো, তো জানি না কি করবে, যা করবে দেখাচ্ছি টুকটাক করে যতটা পারবো। তো দেখেন বললাম ওই হাঁড়ির মধ্যেই আবার ঢেলে দিচ্ছে। তো হাঁড়ির মধ্যে ঢেলে দিল। এবারে মনে হচ্ছে দিয়ে দিল কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিল। আর এখানে দিয়ে দিচ্ছে মিষ্টি আতর, মিষ্টি আতরটা দিয়ে দিচ্ছে। এখানে যে গুঁড়ো দুধ আছে এটা আলাদা করে গুলে নিচ্ছে। গুলে নিয়ে এখন ওই মাংসের মধ্যে দিয়ে দিল। এখন একটু লেবুর রস দিয়ে দিচ্ছে, মানে উপর থেকে নিচে পর্যন্ত দেখানো যাচ্ছে না। আর সেই মশলা গোটা যেটা গরম করে নিয়েছিল সেটা পেস্ট করে এরকম এত সুন্দর একটা বিরিয়ানির মশলা হয়েছে। বিরিয়ানির মশলাটা ছড়াচ্ছে তো, আর একদম পুরো একদম বিরিয়ানির পুরো ঝাঁঝ ছড়িয়ে গেছে চারিদিকে, খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে, কি বলবো। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছে মশলাটা দেওয়ার পরে, দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছে। এখানে দেখেন খোয়া ক্ষীর আছে আর বিরিয়ানির মশলা আছে, আর একটু পানি দিয়ে ভালো করে একটা গুলে নিল ওইটা।
এর মধ্যে সেই কেশরটা ভিজিয়ে রেখেছিল, একটু কেশরও দিয়ে দিল। আর এটা ওই খোয়া ক্ষীর আর বিরিয়ানির গুঁড়ো মশলার একটু টক দই দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছে। পেস্টটা বানিয়ে নিয়ে দেখেন এই দিয়ে দিচ্ছে। হ্যাঁ, দেখতেও দারুণ লাগছে। রান্নাবান্না ছিল না, আমি টুকটুক করে যতটা পেরেছি ততটা এভাবে ভিডিও করেছি। আর বাকি যে দইটা ছিল সেটাও নিয়ে নিচ্ছে, নিয়ে এটাও ভালো করে একটু অল্প একটু পানি দিলেও দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছে। নিয়ে এখন দিয়ে দিচ্ছে টক দই। দেখেন টক দইটাও দিয়ে দিচ্ছে। অসাধারণ লাগছে দেখতে, এই সময় যা লাগছিল না কি বলবো। মানে অল্প একটু চিনি ছড়িয়ে দিল দেখলাম, ব্যালেন্স করার জন্য মনে হয়। ঘরে আমরা চিনি দিই না, খোয়া ক্ষীরই যথেষ্ট আমাদের জন্যে। এখানে দেখেন ভাতের পানি বসিয়েছে, আর উপরে এই লবণ দিয়েছে, আর ওর উপরে দিয়ে দিচ্ছে, দিয়েছে যত এলাচ লবঙ্গ দালচিনি যে গোটা মশলা হয়, গরম হয়ে গিয়েছিল তো ওটা দিয়েছিল। এরপরে দিয়ে দিয়েছিল চাল। তো চালটা দেওয়ার পরে এদিকে রেডি করে নিচ্ছে। এদিকে তো আলু মাংস রেডি করা হয়ে গেছে। আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেই আটাটা দেখেন এই যে উপর থেকে দিচ্ছে, এটা দমে দেওয়া হবে। এইটা কিন্তু এই যে চালটা দিচ্ছে এটা 50% হওয়া চাল দিল। হ্যাঁ, এখনও কিন্তু ভাতটা পুরো হয়নি, কিছুক্ষণ পরে হলো। তারপরে এই নামিয়ে এবারে পানিটা ঝরিয়ে নিচ্ছে। এবারে পুরো ভাতটাই ঢেলে দেবে। এটা হচ্ছে 80% হওয়া ভাত, আর ওটা 50% হওয়া ভাত ছিল। তো যাই হোক, এবারে পুরো ভাতটাই ঢেলে দেবে। কেউ রান্না করলে দেখতে ভালো লাগে, আমার তো রান্নাবান্না দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ, আমার নিজের বানাতেও ভালো লাগে। তো ঢেলে দেওয়া হয়ে আবার একবার করে সব পুরো ভাতটাই ঢেলে দিচ্ছে। এবার ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে একটু। এইবারে সেই কেশরটা ভেজানো ছিল না, ওই কেশরটা দিচ্ছে। কেশরটা দেওয়ার পরে যা লাগছে না দেখতে, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। তা যদি এ সাদা ভাতও রান্না করে, সব রকম রান্না কিন্তু করে। যদি আপনারা করাতে চান তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতেই কিন্তু আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো দেখেন এবারে দমে দিচ্ছে, মানে দেখতেও সুন্দর লাগছে। এবার কিছুক্ষণ দমে দেওয়া হচ্ছে। এবার দেখেন দমে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এবারে বিরিয়ানিটা কাটারও একটা নিয়ম আছে। তো এখন এই যে কেটে কেটে দিচ্ছে, উনিই কাটছেন, যে রান্না করেছে যে মানে আমাদের যে দেওর হয় উনিই কাটছেন, কেটে দিচ্ছে। আর ওদিকে খাওয়া দাওয়ার পাট চলছে। হ্যাঁ, অসাধারণ দেখতেও যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো খুব ভালো রান্না করেছিল, কি বলবো, রান্নাটা দেখে আমার ভীষণ ভীষণই ভালো লেগেছে। তো এখন আবার দেখছি তো এদিকে খাওয়া দাওয়ার পাট চলছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন। আর ভিডিওটা পছন্দ যদি হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।